বন্ধুরা, যে উদ্ভিদগুলো তোমরা দেখতে পাচ্ছ হলুদ লাল রঙের ফুল ফুটে রয়েছে, এই উদ্ভিদটির নাম নামুতি ফুল বা একে অনেকে হলদে ফুলও বলে থাকে। এর উদ্ভিদতাত্ত্বিক নাম হলো Grangea maderaspatana ও ইংরেজি নাম Madras Carpet ফ্লাওয়ার। এই উদ্ভিদটি গ্রামগঞ্জে মাঠে যখন জল শুকিয়ে যায়, অনাদরে অগোছালোভাবে যেখানে সেখানে বেড়ে ওঠে। এটি একটি জনপ্রিয় ভারতীয় ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। ঐতিহ্যগতভাবে এটি হাঁটুর জয়েন্টে বাত এবং পেশিতে ব্যথার জন্য ব্যবহার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ ফুলগুলো ফুটে রয়েছে। এই হলদে ফুলগুলো একটা সময় লাল রং ধারণ করবে। কিছু কিছু ফুল লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো অনেক আগে ফুটেছিল বলে।